আমরা এবং আমাদের বন্ধু বান্ধব এবং আমাদের সাংবাদিক টিম, আমাদের চ্যানেলের টিম যখনই চায়ের জন্য তৃষ্ণার্ত হয়ে উঠি তখন আমরা কিন্তু এই কোয়ালিটি টি শপেতে আসি, যার মালিক, যার ওনার হচ্ছেন সাহা মোর্তজা কারিগর, যার ডাকনাম খোকন, অনেকেই চেনেন। এইখানে যারা বকখালি যেতে চায়, যারা কাকদ্বীপ, নামখানা ইত্যাদি যেতে চায়, কলকাতা থেকে সরাসরি এসে এই দোকানের সামনে গাড়ি বেঁধে তারা এই চা খায়, কারণ এই চা স্বাদে গন্ধে একেবারে অতুলনীয়। এবং ভাঁড়ে চা, ভাঁড়ের বিখ্যাত সব সাইজ আছে, এই একটা সাইজ আছে, তারপরে কাগজের কাপও আছে, বিভিন্ন দাম। তো আমরা এই শাহ মোর্তজার কাছে কিছু কথা শুনবো। তোমার চায়ের যে এত নাম ছড়িয়ে গেছে সারা পশ্চিমবঙ্গের, বিশেষ করে যারা বকখালি যায়, যারা গঙ্গাসাগরে যায়, তাদের কাছে তোমার চায়, যেমন জামাইয়ের সিঙ্গারা একটা কথা আছে, তোমার খোকনের চা কিন্তু, তো কি দিয়ে চা করো?
দেখুন, আমাদের খুব ভালো দুধ, যেমন যেমন হচ্ছে আপনার মাদার ডেয়ারি তো আমরা ইউজ করি না, পাউডার ইউজ করি এবং দামিটাই করি।
আচ্ছা,
আর চা পাত্তিটা খুব দামি ইউজ করি, যেটা ফ্লেভার এবং লিকার দুটোই সমান থাকে। আর চিনি আমরা সীমিত ব্যবহার করি, অনেক সময় করি না। এবং এখানে বিভিন্ন লোক আসে, চায়ের টেস্ট তানারাই বলেন, আমার চা আমি তো ভালো বলতে পারবো না, তানারা খেয়ে যান। এবং বহুত ভালো ভিআইপিও আসেন, মন্ত্রী মহল থেকেও লোকও আসেন এখানে, মিনিস্টার, এমএলএ।
হ্যাঁ একদম একদম একদম। তাই বলবো যারা মোটামুটি আমাদের এই শিরাকোল কেন্দ্রিক যারা দর্শক এবং যারা পর্যটন কেন্দ্র এই কাকদ্বীপ, নামখানা, বকখালি, সাগর এইসব জায়গায় কলকাতা থেকে বা রাজ্যের বিভিন্ন জেলা থেকে যারা আসেন, তাদেরকে অনুরোধ করব যে এই চা দোকানে একবার চা খেয়ে যান, নিঃসন্দেহে আপনারা মনের দিক দিয়ে মানে তৃপ্ত হবেনই একেবারে। আর এবারে আরেকটা আমাদের যারা এই নিয়মিত এই চা দোকানে এসে চা খান, এও বড় ব্যবসায়ী ইসমাইল শেখ। ইসমাইল শেখ কিছু বলো তো?
না, বলবো বলতে আমি যে খোকনদার আমি যে চা খাই, আমি প্রত্যেক দিন মর্নিংয়ে আমার এসে খোকনদার চা খেতেই হবে।
হ্যাঁ,
কেননা এই শিরাকোল অনেক চা দেখেছি, কিন্তু খোকনদার মতো চা এত সুন্দর সুস্বাদু মানে চা বানায়নি।
বাহ,
আর এখানে যত দেখি বাইরে বাইরে গাড়ি এসে এখানে দাঁড়ায়, এখানেই সব চা পানি খায়। তো সত্যি এটা আমাদের আমাদের
একদম ঠিক। বাইরের দৃশ্যটা একবার দেখাও আর ভিতরে দেখো, সব সময় অন্তত মানে আট দশ জন পনেরো জন, মানে ওই অফ টাইমে, এখন তো ধরো অনেক বেলা হয়ে গেছে, প্রায় দুপুর হয় হয় অবস্থা, সেই সময়েও চা দোকানে চা খাওয়ার জন্য লোকের ভিড়।
দশজন পনেরো কুড়ি জন এখানে। হুম, না সত্যি খুব সুন্দর চা এনার, এটা ভাইরাল হয়ে গেছে বহুত, মানে অনেক দূর দূর থেকে লোক আসে মানে।
খোকনবাবুর চা দোকান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক। ঠিক আছে, আমরাও খাচ্ছি, আমরাও খাবো,
আর আগামী দিনে আগামী দিনে যে মানে কাস্টমাররা আসবে তাদের জন্য বলছি, একমাত্র যদি শিরাকোল আসেন তো একবার খোকনদার একবার ভাঁড়ের চা খেয়ে দেখুন।
একদম।
সকলকে ধন্যবাদ। নিউজ নির্ভীক চ্যানেলের মাধ্যমে তোমার চা দোকানের একটা বিজ্ঞাপনের মতো করে একটু খবর করলাম আর কি। আশা করি দর্শকরাও এই খবরটা দেখবেন এবং দর্শকরাও খবর দেখার পরে খোকনের চায়ের স্বাদ নিতে অন্তত এই দোকানে একবার পদার্পণ করবেন। সকলকে ধন্যবাদ। এদের এদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দাও,
কেমন চায়ের টেস্ট হয়েছে সব বলো এক ধার থেকে।
ঘুরিয়ে বলো।
হেভি টেস্ট হচ্ছে, হেভি টেস্ট।
বাহ,
আপনি বলুন কিছু। আচ্ছা বেশ।
আমাদের ফেরদৌস আমাদের চ্যানেলের উপদেষ্টা মণ্ডলীর সদস্য।
উনি তো চা দোকান ছাড়া যায়নি, এখানেই বসে থাকে সারাদিন, দশ কাপ চা খাবে তারপর যাবে।
ঠিক আছে।